ওয়ান এন্ড অনলি চার হাজার পাঁচশো অফারে চুয়ান্ন ছাপ্পান্ন দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে, বাউন্ন size stock out. Kindly order করে ফেলেন, আগামীকালকে ফ্রাইডের জন্য অনলাইন এবং আউটলেটে এই অফারটা দেয়া হয়েছে, সো জাস্ট অর্ডার, ঠিক আছে? এরপরে তিন হাজার আটশো সত্তর টাকায় আরেকটা বোরখা পাচ্ছি। এই দেখেন আগামীকালকে শুক্রবার আপু এত সুন্দর সুন্দর ওয়ান পিসও আসছে, আমি দেখাই দেবো, একটু ওয়েট করেন। ওয়ান পিসে আসছে, তারপরে আমাদের শর্ট ক্যাপগুলো সব দুই ছেড়ে দিও আগামীকালকে, শর্ট ক্যাপ সব দুই হাজার করে, একটু জাস্ট কিছু নিয়ে আসো, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এটা দেখেন, এটা তিন হাজার আটশো সত্তর টাকা করে পাচ্ছেন। This is তিন হাজার আটশো সত্তর করে, this is offer price, offer price তিন হাজার আটশো সত্তর টাকা আগামীকালকের জন্য। কাইন্ডলি আউটলেট শোরুম যেখান থেকে নিতে চান নিতে পারবেন, নো প্রবলেম। তিন হাজার আটশো সত্তর টাকায় এটা অনলাইন এবং শোরুম সব জায়গায় এটা আগামীকালকে একদিনের জন্য this offer is available, এরপরে রেগুলার প্রাইসে চলে আসবে, ঠিক আছে? এই দেখেন এটাও, এটাও কিন্তু, এটাও এই নতুন বোরখা দেখছেন, এই নতুন বোরখাতেও টেন পার্সেন্ট অফ পেয়ে যাবেন, যান নতুন বোরখাতেও টেন পার্সেন্ট ডিসকাউন্টে। এটা কত আসে রে? চার হাজার। আচ্ছা ওই শর্ট কাপগুলো একবারে দিবি আমাকে শারমিন, একবারে ধরে। এই যে এই এইগুলা তিন চার হাজার আটশো টাকা, এখন আপনারা টেন পার্সেন্ট দিয়ে দেখেন কত আসে আপু। আমরা তো ওভাবে এক্স্যাক্টলি আসলে এতগুলা তো ক্যালকুলেট করে বলা সম্ভব না, এগুলো সব টেন পার্সেন্টে পেয়ে যাচ্ছেন। এই যে কত?
চার হাজার তিনশো বিশ, চার হাজার তিনশো বিশ।
চার হাজার তিনশো বিশ টাকা, চার হাজার তিনশো বিশ টাকা। এগুলো আপু কালকে মিরপুর থেকে নিতে পারবেন, উত্তরা থেকে নিতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন। চার হাজার তিনশো বিশ টাকায় নতুন বোরখা, আল্লাহ, একদিনের জন্য, অনলি ফর আগামীকালকের জন্য, ঠিক আছে? আর এই যে দেখেন তো আমাদের এইটা কি বিয়ে বা এটা হচ্ছে কি আমাদের ভাইরাল কি ডিজাইন, এই যে দুবাই টাওয়ার, দুবাই টাওয়ারটা আপনাদেরকে কততে দিয়ে দিচ্ছি আপু অফারে, অনলাইন শোরুম যেখান থেকে নেন, this is অফারে অনলি চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? রেগুলার প্রাইস ফাইভ থাউজেন্ড, অফারে চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? ফুল ফুল কাপ্তান আবায়া কি আছে? হ্যাঁ আপু কাপ্তান আবায়া আছে, আমি এক সেকেন্ড টাইম দিবেন, আমি কাপ্তান আবায়া দেখাই দিচ্ছি, ঠিক আছে? এই যে
ইউটিউবে সাবস্ক্রাইব।
ঠিক আছে। আর আপু আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল আছে, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের ফার্স্ট ভ্যালু বিডির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল, এবং আমাদের একটা গ্রুপও আছে, ফার্স্ট ভ্যালু বিডির কিন্তু একটা গ্রুপও আছে আপু। সো অলসো গ্রুপে আপনারা একটু লাইক দিয়ে দিন, ঠিক আছে? সৌদি কালোটার দাম কত আপু? সৌ আসমা আপু সৌদি কালোটা আসবে হচ্ছে চার হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ সৌদি কালোটা চার হাজার পঞ্চাশ টাকা আসবে। এই যে এটা যারা নেবেন এটা অফারে চার হাজার পাঁচশো, অনলাইন এবং শোরুম আগামীকালকের জন্য, অনলি ফর আগামীকালকে আপু, ঠিক আছে? এটার মধ্যেও দুইটা কালার, এই যে this is black colour, this is maroon colour, this is also আগামীকালকের জন্য অফার প্রাইস চার হাজার পাঁচশো করে, অনলাইন এবং শোরুম যে যেখান থেকে কালেক্ট করতে পারেন করে নিয়েন। This is Dubai imported product আপু। ছয় ফুলটা কত আপু? এই যে ছয় ফুল, এই যে ছয় ফুল, ছয় ফুলের ছয় ফুলটা কত আসে জানি? ছয় ফুলটা চার হাজার দুইশো টাকা না?
এটা প্রাইস কত যেন ছিল? চার হাজার চার হাজার মাইনাস টেন চার হাজার একশো চল্লিশ টাকা, চার হাজার একশো চল্লিশ টাকা।
না চার হাজার একশো কতটা এটা আপু দেন চার হাজার ছয়শো টেন পার্সেন্ট আপনারা দিয়ে দেখেন। আমি তো বল জানি না সৌদি কালোটার দাম কত। এটা চার হাজার একশো চল্লিশ টাকা, ছয় ফুল, ছয় ফুল চার হাজার একশো চল্লিশ টাকা আসবে আপু, ছয় ফুল চার হাজার একশো চল্লিশ টাকা আসবে। ওকে, এই যে শোরুম এবং অনলাইন দুই জায়গা থেকে নিতে পারবেন। আর এটা আসবে চার হাজার পাঁচশো, এটা দুইটা কালার চার হাজার পাঁচশো। ওকে, রেখে দাও।